হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন চলে যাচ্ছি বাজারে, কারণ অনেকদিন ছুটি কাটাইছি, ছুটি শেষ, এখন আমাকে যেতে হচ্ছে টিকিট কাটতে। আর এখন মাইকে নিয়ে যাচ্ছি না, আমি শুধু একাই যাচ্ছি। মাহি তো আমার পাশেই আছে। আর যে দেখি টিকিট পাই কিনা। এখন যেহেতু ঈদের সময়, যেমন যারা ঢাকা থেকে আসতেছে ওই দিক থেকে চাপ, আবার গ্রাম থেকেও কিন্তু মানে শহরে চলে যাওয়ার জন্য টিকিটের প্রচুর চাপ। এখন যাচ্ছি এই জন্য আগে থেকেই যে তাড়াহুড়ো করে আগে টিকিটটা কেটে নিয়ে আসি। টিকিটটা কাট হইলে তো আর টেনশন নাই, যেহেতু মাহি আর আমি একা যাব। তুমি খালামের কাছে তো থাকবা, ঠিক আছে? আর দুষ্টামি করো না, হ্যাঁ? যাও। আচ্ছা টাটা। আচ্ছা যাও। আচ্ছা আমি তাড়াতাড়ি চলে আসবো। মাইকে পাঠাই দিলাম শোভার কাছে, মামাতো বোনের কাছে। আর রিমা থাকলে রিমার কাছেই থাকতো। রিমাও আসবে ঈদের পরে, যেত শ্বশুর বাড়ি। আর এদিকেই তো আমিও বের হয়ে গেলাম। টিকিট কেটে নিয়ে বাড়িতে চলে আসলাম। এই তো সেই কাঙ্ক্ষিত টিকিট। আর আমি হচ্ছে রোজিনাতে টিকিট কাটছি। সবসময় যেহেতু রোজিনাতে যাতায়াত করি, এই জন্য রোজিনাতে টিকিট কাটছি। আর হচ্ছে এটা হচ্ছে রবিবারের চোদ্দ তারিখের পয়লা বৈশাখের দিন। আর সকাল সাতটা পঁয়তাল্লিশে সকাল সাতটা পঁয়তাল্লিশে একটা গাড়ি ছিল, আর আটটা পঁয়তাল্লিশে। আমি চাইছিলাম আটটা পঁয়তাল্লিশেরটা, ওই দুইটার মানে সিট আছে একদম পিছনে, ইচ্ছা করে নিয়ে নাই। আর আমার আসলে এখন যে অবস্থা, আমি এখন ওই পিছে বসে যাইতে পারবো না, আর পিছে তো ঝাঁকি লাগে। এই জন্য সকালে নয়টা পঁয়তাল্লিশে নিছি। একটু গরম পড়ে যাবে, তারপরও ওই পিছে বসে যাওয়া সম্ভব না, এই কারণেই। ওইখানে হচ্ছে সাড়ে নয়টার দিকে উপস্থিত থাকতে হবে, আর পঁয়তাল্লিশে বাস ছাড়বে। আর ঈদের পরের দিন টিকিট ছিল, কিন্তু এটা আমি নিই নাই, কারণ আমার মেয়ে হচ্ছে ওর বাবার কাছে বলছে ঠিক আছে আমি চলে আসবো না, কিন্তু আমার কাছে কাঁদে, এই জন্য আর আমি কবে আসবো তার নাই ঠিক। যেহেতু দুই মাস থাকছি, আর দুইটা দিন বেশি থাকলে কিছু হবে না, মহাভারত অশুদ্ধ হবে না। জামাই যেহেতু দুই মাস রান্না করে খাইতে পারছে, আর দুই দিন পারবে, এই জন্য আমি শনিবারেরও কাটি নাই, শুক্রবারেরও টিকিট কাটি নাই। শনিবারে ছিল, শনিবারেরও পিছে সিট পড়তেছে, কিন্তু মানে সিট পাবো পিছে, এই জন্য রবিবারে নিলাম। অনেকেই রবিবারে ভিড় হয়ে যাবে, এই কারণে শনিবারে হচ্ছে, যেহেতু ওই দিন পয়লা বৈশাখ আর ছুটিও শেষ, মানে ঈদের যে ছুটি পড়ছে সেই ছুটিটাও শেষ, এই কারণে সবাই হচ্ছে শনিবারেই বেশি যাচ্ছে, কারণ একটা দিন যা যেন রেস্ট নিতে পারি। আর আমার রেস্টের প্রয়োজন নাই, কারণ আমার মেয়ের স্কুল খুলবে হচ্ছে একুশ তারিখে, আমি এই কয়দিন রেস্ট নিতে পারবো, এই জন্য আমি হচ্ছে রবিবার টিকিট কাটলাম। আর যেহেতু বাড়িতে কেউ নাই, আমি আর মাহি আর মা, আমরা তিনজন মানুষ, আর দাদি তো নাই, জীবন আর কখনো ফিরেও আসবে না দাদি। এই জন্য আমাদের জন্য ঈদের জন্য এক পোয়া সেমাই কিনছি। এটা একটু হাস্যকর হলেও কিছু করার নাই, কারণ আমার মায়ের হচ্ছে ফ্রিজ নাই। ঈদের দিন সেমাই রান্না করে খাবে কে? এই এক পোয়া সেমাই আমি রান্না করবো না, এর অর্ধেক আমি রান্না করবো কালকে আর কি, কালকে যেহেতু ঈদ। আর মা বলছে ভাত রান্না করার দরকার নাই, ঈদের দিন ভাত খাইতে ভাল লাগে না, নুডলস রান্না করবি। আর সারা আর আমরা তো ঈদের দিন সাধারণত খিচুড়ি রান্না করি, এই জন্য ভাত হবে না, নুডলস রান্না করতে বলছে। এই জন্য একটা নুডলস আনলাম। কোকোলাটা আমার বেশি পছন্দ, যেহেতু বাজার থেকে নিয়ে নাই, বাড়ির দোকান থেকে নিলাম এসে, মানে ভ্যান থেকে নেমে এসে নিছি, এই কারণে এসে আর কোকোলাটা পাই নাই। আর মাহির জন্য নিয়ে আসলাম মিনি প্যাক গুঁড়া দুধের প্যাকেট। ও হচ্ছে এটা কেন যেন অনেক বেশি পছন্দ করে, এগুলো খাওয়া ঠিক না, তারপরেও দিচ্ছি এটা। আর আর বকবক করবো না, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।